তোর মা ক্যামেরা নিয়ে আসবে কি করে? সে কি ক্যামেরা নিয়ে গেছিল? হ্যাঁ, ক্যামেরা আমার ঘরে, আমার আলমারিতে আছে। বর্ষা, তুমি একটা কাজ করো না, তুমি আমার ঘরে চলে যাও, আলমারিটা খোলো, দেখবে সামনেই ক্যামেরা রয়েছে, বেশি খুঁজতে হবে না, নিয়ে এসো না প্লিজ।
এক্ষুনি যাও যাও।
কাকিমণি, কাকামণি, কি হয়েছে? এত বেজার মুখে কেন? আমি কিন্তু আপনাদের আগে কখনো এরকম বেজার মুখে দেখিনি।
ওই তো আমাকে দেখলে ওনার মুখ বেজার হয়ে যায়।
খবরদার, আপনি এখানে একদম বাজে কথা বলবেন না। শুনুন, আপনি কিন্তু এখন আর আমার বেয়ান নন। কাজে কাজেই আপনি যা বলবেন সবই যে আমাদের মেনে নিতে হবে তা কিন্তু মোটেই নয়।
তোর আবার আকবাড়ি ফুটকাটের কি দরকার? ওদের একে মন মেজাজ ভালো নেই, মেয়েটা সবে অসুখ থেকে উঠলো। বৌমা, আমার কাছে একবার এসো, এসো না।
বড় মাসিমা কেমন আছেন?
ভালো আছি মা, ভালো ছিলাম না। তোমার এই অবস্থায় কি ভালো থাকতে পারি?
আর আমি তো কোনোদিন ভালোই বাসিনি বৌমাকে। হ্যাঁ হ্যাঁ, বৌমা তাই মনে করে, খালি ওপরখানা দেখে বিচার করে আমার।
এতক্ষণ ধরে আমি চুপ করেই আছি, মুখ ফুটে কিছু বলিনি। আসলে কটা দিন তো আমি আমার শ্বশুর বাড়িতে আছি, তাই এই বাড়ির কোনো রকম কোনো খবরও আমি রাখতে পারিনি। ভেবেছিলাম আমি এখন আর কোনো রকম কোনো কথার মধ্যে ঢুকবো না, কিন্তু না ঢুকে আবার পারলাম না। তোমার এই ওপরের ব্যবহারটুকুই যথেষ্ট। এই কথাগুলোই না বৌদি ভাইকে ভালো করে বুঝিয়ে দেয় যে তুমি বৌদি ভাইকে ভালোবাসো না। আর যদি তুমি ভালোবেসেও থাকো, সেটা তোমার মন জানে, আর কেউ তো জানে না। তুমি কি সেটা কখনো প্রকাশ করতে পেরেছো কি? সারাটা জীবন তো আমার বৌদি ভাইয়ের সঙ্গে আকচা আকচি তাকে শাসনে বেঁধে রেখেছো। এই মানুষটা কি চায়, এই মানুষটার কিসে খারাপ লাগে, এই মানুষটার কি করে মন ভালো রাখা যায়, এই চেষ্টা তো তুমি কোনোদিনও করোনি। তাই এখন আর এই সমস্ত কথাগুলো বলো না। একটা অনুষ্ঠান বাড়িতে আছি তো, তুমি কত ভালোবাসো সেটার জাহির করো না।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।